আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই বিউটিফুল কিছু ফিঙ্গার রিংস দেখবো আজকে, তাই না? অনেক সুন্দর এই ফিঙ্গার রিংসগুলো কিন্তু আমরা উত্তরবঙ্গ জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। 2 আনা থেকে শুরু হবে।
2 আনা থেকে শুরু হবে।
আর আমাদের কিন্তু পাবনা জুয়েলার্সের নাম এখন উত্তরবঙ্গ হয়ে গেছে।
উত্তরবঙ্গ জুয়েলার্স।
আমাদের সাথে টুটুল ভাইয়া আছে। এই দেখেন, আমাদের উত্তরবঙ্গ জুয়েলার্স কিন্তু এখন বিশাল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
তো আমাদের কিন্তু এখন চলছে মজুরিতে একটা ছাড়, আপনারা আসলেই বুঝতে পারবেন স্পট পারচেসে।
আসতে অবশ্যই। হ্যাঁ,
ঈদে রমজান উপলক্ষে আপনাদের কিন্তু ছাড়টা চলছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত? খুবই সুন্দর একটা ফ্যাবুলাস ফিঙ্গার রিং।
এটা হচ্ছে 3 আনা এক রতি, 3 আনা এক রতি,
3 আনা, 3 আনা 1 রতি, খুব সুন্দর 3 আনা 1 রতি, অনেক সুন্দর।
8,500, সরি,
8,000, আচ্ছা তাই তো বলি, হ্যাঁ 3 আনা 1 রতি। আচ্ছা প্রাইস 22,500।
22,500।
আচ্ছা খুব সুন্দর। 8,000 হলে তো আমরা সবাই নিয়ে নিতাম, জামা কাপড় না নিয়েও এটা নিয়ে নিতাম, কি বলেন ভাইয়া? এটার ওয়েটটা কত?
এটা হচ্ছে 3 আনা 2 রতি,
3 আনা 2 রতি, প্রাইস পড়ছে
প্রাইস পড়বে হলো 23,700।
23,700। আরেকটা কথা বলি, আমাদের কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্স হচ্ছে আপনার একদম বাহিরে ডেলিভারি থেকে শুরু করে সব ডেলিভারি আপনাদের দিয়ে দিতে পারবে।
হ্যাঁ,
দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মজুরিতে যেহেতু একটু এত বড় অফার চলছে, নিয়ে ফেলেন। এটার ওয়েট কত?
এটা হচ্ছে 3 আনা,
3 আনা না, খুব সুন্দর, প্রাইস পড়ছে
21,500।
21,500 টাকা। আচ্ছা এটা খুবই লাক্সারিয়াস একটা রিং, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা কত?
এটা হচ্ছে 3 আনা 2 রতি,
3 আনা 2 রতি, প্রাইস আসছে 23,700।
23,700।
খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 আনা, 21,500।
3 আনা 21,500। খুব সুন্দর। 3 আনার রিংগুলো কিন্তু আমাদের অনেক সুন্দর। আমরা যতবারই বলি যে আপনারা কিন্তু দাম বাড়বে, রিং নিয়ে ফেলেন বা গোল্ড নিয়ে ফেলেন, আপনারা শোনেন না। এখন দেখেন বেড়ে গেছে, আরো বাড়বে, 1,40,000 হতে পারে।
দাম হ্যাঁ আরও বাড়বে, আরও বাড়বে।
এটা দেখেন, এটার প্রাইসটা কত পড়ছে?
এটা হচ্ছে 4 আনা,
4 আনা, খুবই সুন্দর। টাকার মান থাকবে না, কিন্তু গোল্ডের মান কিন্তু সারা জীবন থাকবে, আর বিশ্বের যে কোনো প্রান্তে।
গোল্ডের মান থাকবে। হ্যাঁ, 28,800।
প্রাইস কত? 28,800। কি সুন্দর এটা, জাস্ট দেখেন লাক্সারিয়াস রিংগুলো। হ্যাঁ, আর আপনারা কিন্তু উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে নিলে একটা স্পেশাল একটা কিছু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, স্পেশাল অফার থাকছে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা 22 না সব?
এটা 22 সব। হ্যাঁ, এটা হচ্ছে 3 আনা 5 রতি,
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে? 3 আনা 5 রতি, প্রাইস আসছে
এটা হচ্ছে 26,700।
26,700। খুব সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু বিউটিফুল। এটার আমাদের হচ্ছে ওয়েট
এটা আছে 4 আনা, 28,800।
4 আনা, 28,800। অনেক সুন্দর, খুবই প্রিটি প্রিটি কালেকশন। এইটা জাস্ট দেখেন, ওয়াও। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 2.5 আনা,
2.5 আনা আছে, খুবই সুন্দর, অনেক বিউটিফুল এটা।
18,000 টাকা আসবে।
18,000 টাকায় কিন্তু এত সুন্দর একটা রিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আপনারা কিন্তু নিয়েই নিতে পারেন। আমাদের উত্তরবঙ্গ জুয়েলার্স সবসময় রিজনেবলের মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করে। এগুলোর ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3.5 আনা,
3.5 আনা। প্রাইস আসছে
25,200।
25,200 টাকা। খুব সুন্দর। এরপর আরেকটি বিউটিফুল কালেকশন কিন্তু আমরা হচ্ছে দেখব। এটা দেখেন খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 2.5 আনা, 18,000 টাকা।
2.5 আনা আছে, 18,000 টাকা। অনেক বিউটিফুল। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 আনা 4 রতি।
3 আনা 4 রতি। অনেক সুন্দর প্রিমিয়াম লেভেলের আমাদের রিংগুলো। জাস্ট কারুকাজটা দেখেন। প্রাইস হচ্ছে, আচ্ছা লাস্ট একটা রিং দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
23,700।
ওয়াও, জাস্ট দেখেন, এটা কিন্তু একদম বিউটিফুল। এটার ওয়েট হচ্ছে আমাদের
হ্যাঁ, এটা ওয়েটটা হচ্ছে 3 আনা,
3 আনা না, খুব সুন্দর 3 আনা। প্রাইস আসছে 21,500।
21,500।
তো অনেক সুন্দর সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখে ফেললাম উত্তরবঙ্গ জুয়েলার্স থেকে। আর আমি কিন্তু এতক্ষণ ছিলাম শপ নাম্বার 3-4 আমির কমপ্লেক্স, উত্তরা, ঢাকাতে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু অনলাইনে অর্ডার পেয়ে যাচ্ছি, মানে অর্ডার দিলে আমরা যে কোনো প্রোডাক্ট নিতে পারবো, তাই না?
হ্যাঁ, নিতে পারছি। হ্যাঁ, রাইট।
তো এটা হচ্ছে টুটুল ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে আপনারা অনলাইন থেকেও কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা কিন্তু ফেসবুক, ইউটিউব দুই জায়গা থেকে আমাদের কালেকশনগুলো দেখছেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করলেই হয়ে যাবে।